এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো, অনেকদিন পরে একটা ছোট্ট ভিডিও বলতে পারো। তো সন্ধ্যাবেলা একটু মন চাইলো যে ঘুরতে বেরোবো। তো অনেক দিনই হয় না বাড়ি থেকে সেইভাবে বেরোনো। তো আমাদের এখানে একটা মেলা হচ্ছে, বাট কী কারণে হচ্ছে সেইভাবে জানি না, বাট শুনেছি যে রক্তদান শিবিরের জন্যই মেলাটা হচ্ছে। তা সামান্য ছোট্ট একটা মেলা, বাট তাও ভালো লাগলো গিয়ে মেলাটায়। তো আমি একা একা ঘুরতে বেরিয়ে গেছি। আর সত্যি কথা বলতে যখন দেখবে মন ভালো লাগে না বা অন্য মন খারাপ হচ্ছে, একটু নিজে নিজে একা বেরোনোর চেষ্টা করবে, দেখবে মানে একান্তই একা, মানে সাথে কেউ থাকবে না, নিজের মতন করে ঘুরবে, মনটা অনেকটা ভালো হয়ে যাবে। আর দেখো, মেলায় এসে সেইভাবে কিছু কেনার ছিল না, বাট তাও আমি একটা দোকানে গিয়ে একটু দেখলাম, দেখেছি যে এখানে বেশ কিছু মানে শীতের কালেকশান দেখছিলাম, বাট আমি কিছুই কিনিনি সেইভাবে। মেলায় এসেছি জাস্ট ঘুরতে আর একটু মনটা ভালো করতে। আর দেখো, ঠাকুরের জন্য একটা জাস্ট কোটো কিনেছিলাম। মেলায় এসেছি কিছু কিনবো না সেটা তো হতে পারে না, তাই না? দেখো, তারপরে আমি এখান থেকে মানে সেইভাবে কিছু নেওয়াই হয়নি। আর শীতের কালেকশন কী বানাবো বলো, শীত এখনও দু মাস বাকি। তো তারপরে বেশ ঘুরেছি। আর সত্যি কথা বলতে কি, আমি সেইভাবে না ঠিক গুছিয়ে কথা বলতে পারি না, অনেকটা হয়তো ভুল ত্রুটি হতেই পারে। তো দেখো, এখানে এই বাচ্চাগুলি কি সুন্দর লাফাচ্ছিল, বেশ এরা মন খুলে খেলছিল। তো এইভাবে যদি একটু মন খুলে মানে লাফাতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। তো আমার খুব ভালো লেগেছে, তোমাদেরকে আমি।